পাকিস্তান বিশ্বকাপ বয়কট করবে এবং পাকিস্তানের রিপ্লেস হিসেবে বাংলাদেশ বিশ্বকাপে অংশগ্রহণ করবে, আইসিসি এমন একটা প্রপোজাল বাংলাদেশকে দিবে। কিন্তু সত্যিকার অর্থে এরকম কিছু কি ঘটতে যাচ্ছে? আপনি কি মনে করেন পাকিস্তান বিশ্বকাপ বয়কট করবে? করার তো কোনো মানে হয় না, কারণ পাকিস্তানের যে রিকোয়ারমেন্ট সেগুলো তো সব কিছুই হচ্ছে ফিল আপ করেছে আইসিসি। বাংলাদেশের যে রিকোয়ারমেন্ট ছিল সেটা কিন্তু আইসিসি ফিল আপ করেনি, বাংলাদেশ কিন্তু সেই নিরাপত্তা ইস্যুকে কেন্দ্র করে বিশ্বকাপ বয়কট করেছে। বাংলাদেশের সাথে সাথে যে অন্যায়টা হয়েছে সেটারই পরিপ্রেক্ষিতে পাকিস্তান তাদের জায়গা থেকে আইসিসি এবং বিসিসিআইকে প্রেশার তৈরি করার জন্যে তারা কি সিদ্ধান্ত নিতে যাচ্ছে সেটা নিয়ে তারা এখনো পর্যন্ত তাদের দিন তারিখ তারা নির্ধারণ করেছে বা একটু পিছিয়ে নিয়েছে। সেই দিক থেকে পাকিস্তান যদি বাংলাদেশের জন্যে নীতিগতভাবে প্রতিবাদ হিসেবে এরকম সিদ্ধান্ত নিয়েও ফেলে, সেটা কিন্তু ক্রিকেট ওয়ার্ল্ডে নতুন একটা ইতিহাস হচ্ছে, নতুন একটা সাক্ষী কিন্তু তৈরি করবে যে বাংলাদেশের সাথে অন্যায়ের প্রতিবাদ হিসেবে পাকিস্তান এবারে T twenty world cup boycott করেছে। এরকমটাই যদি হয়, তারা যদি বাংলাদেশের জন্য এরকম এত বড় স্যাক্রিফাইস করতে পারে, তাহলে বাংলাদেশ কি সেই সুযোগ কাজে লাগাবে? পরিপ্রেক্ষিতে যদি এরকম সিদ্ধান্ত চলেও আসে, এক্সট্রিম সিদ্ধান্ত, সেটা ক্রিকেট ওয়ার্ল্ডে কিন্তু একটা ইউনিক হিস্টোরি, ইউনিক এক্সাম্পল হিসেবে কিন্তু সেটা জায়গা করে নিবে। এবং পাকিস্তান যেভাবে তাদের সিদ্ধান্ত কি নিবে, তারা ইতিমধ্যে গত ভিডিওতে আমি বলেছি তারা তিন ধরনের সিদ্ধান্ত নিতে পারে, কোনটার সম্ভাবনা সবচেয়ে বেশি সেটা নিয়েও আলোচনা করেছি লাস্ট ভিডিওতে। কিন্তু সেরকমটা যদি হয় এবং পাকিস্তান যেভাবে তাদের দিন তারিখটা পিছিয়েছে, এটারও নানা টেকনিক্যাল ইস্যু হতে পারে যে তারা ডিফারেন্ট কোনো ওয়েতে যাচ্ছে, কোনো ডিফারেন্ট টেকনিক অ্যাপ্লাই করতেছে। আইসিসি এবং বিসিসিআইকে হচ্ছে একটা চাপে রাখার জন্যে তারা যেন বাংলাদেশের বিষয়টা আরেকটু ভালোভাবে হচ্ছে তারা পর্যবেক্ষণ করে সে একটা সিদ্ধান্তে চলে আসে, বাংলাদেশের জন্য ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ করার একটা সুযোগ তৈরি হয় এবং পাকিস্তান এবং বাংলাদেশের ম্যাচগুলো থেকে যে রেভিনিউ আসবে ধরতে গেলে সেটা কিন্তু সিক্সটি ফিফটি থেকে সিক্সটি পার্সেন্টের মতো। তো সেই দিক থেকে পাকিস্তান যদি ম্যাচ বর্জন করে সেটা আইসিসির জন্য অনেক বেশি লোকসান হবে, আইসিসির জন্য, সেটা ভারতের জন্য অনেক বেশি লোকসান লোকসান হবে। আইসিসি অবশ্যই চাইবে না এবারের বিশ্বকাপে পাকিস্তান অংশগ্রহণ না করুক, বাংলাদেশ অংশগ্রহণ না করুক। এমনটাও হতে পারে পাকিস্তান যে সময় গিয়ে তারা একটা কঠোর সিদ্ধান্তে উপনীত হবে সেই সময় আইসিসি হচ্ছে অল্টারনেটিভ কোনো দল হয়তোবা সেই সময় ম্যানেজ করতে পারবে না, অনেকটা চাপে পড়ে যাবে, অনেকটা কোণঠাসা হয়ে যাবে আইসিসি এবং বিসিসিআই।
সেরকম হতে পারে। সব দিক হচ্ছে কোন টেকনিক অ্যাপ্লাই করবে হচ্ছে পাকিস্তান, সেটাও দেখার বিষয়। তবে পাকিস্তান যদি বাংলাদেশের পক্ষ হয়ে অন্যায়ের প্রতিবাদ করে, বাংলাদেশও উচিত হবে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ পাকিস্তানকে সেই সমর্থনটা দেওয়া। সেখানে কোনো কিছু হচ্ছে স্যাক্রিফাইস না করে পাকিস্তানের বিপদে ফেলে বা পাকিস্তান সাহায্য করতে এসে বা আপনাদের যে একটা ঝগড়া বা ক্যাচালের জায়গা সেটাতে পাকিস্তান হেল্প করতে এসে যদি পাকিস্তানকে আমরা চাপে ফেলি, কোণঠাসা করি, সেটা কিন্তু কখনোই হচ্ছে ভালো কিছু বয়ে নিয়ে আসবে না, সেটা কখনোই ভালো হবেও না। এবং ইতিমধ্যে আমরা জানি, অনেকে আপনারা হয়তো বা খবরে জানতে পেরেছেন যে ভারতের মাটিতে বিশ্বকাপ এবার অনুষ্ঠিত হওয়া নিয়ে একটা শঙ্কার জায়গা তৈরি হয়েছে। কোনো কৃত্রিম না, একটা প্রাকৃতিক দুর্যোগ বলা চলে নিপা ভাইরাস। ভারতের অনেক প্রদেশ থেকে, বিশেষ করে পশ্চিমবঙ্গে একটা প্রাইভেট হাসপাতালে হচ্ছে দুইজন ব্যক্তির নিপা ভাইরাস শনাক্ত করা হয়। সেখানে বিশেষজ্ঞ টিম বলতেছে এটা হয়তো বা শত শত মানুষের শরীরে এই নিপা ভাইরাসের সংক্রমণ হয়েছে। সেটা যদি হয়ে থাকে, নিপা ভাইরাসের কিন্তু কোনো হচ্ছে ভ্যাকসিন এখন পর্যন্ত কিন্তু আবিষ্কার হয়নি। তো সেদিক থেকে এটা খুব মহামারী একটা আকার ধারণ করতে পারে। সব দিক বিবেচনা করে ইতিমধ্যে ভারতের বিভিন্ন বিমানবন্দর থেকে বিভিন্ন জায়গাগুলোতে হচ্ছে সতর্কীকরণ অবস্থা তারা তৈরি করেছে। সব দিক চিন্তা করলে এবারে বিশ্বকাপ হওয়া নিয়েও কিন্তু এরকম একটা যদি মহামারী আকার ধারণ করে করোনা ভাইরাসের মতো, তাহলে কিন্তু ভারতের মাটিতে বিশ্বকাপ অনুষ্ঠিত হওয়া নিয়ে বড় ধরনের একটা শঙ্কা তৈরি হবে। সেক্ষেত্রে বিশ্বকাপ হয়তোবা সরে যেতে পারে অন্য কোনো দেশে, অন্য কোনো ভেন্যুতে, তাহলে কিন্তু সুযোগ তৈরি হবে বাংলাদেশের।